আমার বাবার বাড়ির বিশ বছর আগের এই পুরনো ঘরটা আবার নতুন করে করা হবে। বাড়ি ভাঙা হোক, টিনের ঘর হোক আর ছনের ঘর হোক, যার যার বাড়ি তার তার কিন্তু শান্তি আলাদা। কিন্তু যারা আমাদেরকে ছোট লোক, গরিব, ফকিন্নি এইগুলা বলেছে তাদের কিন্তু আল্লাহ ঠিকই বিচার করবে। টিনের বাড়িতে থাকলে গরিব, ফকিন্নি, আর বিল্ডিং এ থাকলেই সে ধনী। যে যাই বলুক না কেন, টিনের ঘর হোক আর বিল্ডিং হোক আর রাজপ্রাসাদ হোক, সবার ঠিকানা কিন্তু ওই মাটির নিচে। মানুষের এই যে এত অহংকার, হিংসা সব কিন্তু একদিন মাটির নিচে চাপা পড়ে যাবে। যে যাই বলুক না কেন, অনেকেই আবার আমার বাবার বাড়ি অনেক বেশি পছন্দও করে। যাই হোক, একদিকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাকারা কাজ করছিল, আরেকদিকে দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। আমার দাদি এখানে মাছগুলো কেটে নিচ্ছিল, তার সাথে আমার বোনও এখানে হেল্প করছিল। আজকে আমার সকালে সবজি কাটতে গিয়ে হাতটা কেটে গিয়েছে, তাই আমি এখানে হেল্প করতে পারলাম না। তবে আমি রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, দুপুরে রান্না করা হবে। আমার মা একদিকে আমার ছোট বোনকে নিয়ে একটু বাজারে গিয়েছিল। আমরা কিন্তু সবসময়ই মাটির চুলাতে রান্না করি। মাটির রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দুপুরে কিন্তু আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাকারা খাবে। অনেকে আবার বলেছিল এই বাড়িটা তো নদীতে ভেঙে যাবে, তাহলে ঠিক করার কি প্রয়োজন। আসলে আমাদের ঘরে অনেক জায়গায় ভেঙে গিয়েছিল, ওইগুলো ঠিক করার জন্যই পুরো বাড়িটা আবার নতুন করেই করছে। এই তো আমার দাদির কিন্তু মাছ কাটা হয়ে গিয়েছে, আর সবগুলো মাছ কিন্তু ধুয়েও নিচ্ছে। আরেকদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যে স্লিমিং টিটা খেয়ে নিই, এটা আমি মাটির চুলায় জাল করে নিচ্ছি। বাবার বাড়িতে আসলে আমার ওজন একটু বেশি বেড়ে যায়, কারণ এখানে আসলে আমার খাওয়াটাও একটু বেড়ে যায়। যারা অতিরিক্ত ওজন নিয়ে চিন্তায় আছেন তারা কিন্তু চাইলেই এই অর্গানিক স্লিমিং টিটা খেতে পারেন। এই অর্গানিক স্লিমিং টিটা খেলে কিন্তু এক মাসে পাঁচ থেকে সাত কেজি পরিমাণের ওজন কমে। এক গ্লাস পরিমাণ পানিতে এক চা চামচ স্লিমিং টি দিয়ে তারপর ভালো করে দুই তিন মিনিট জাল করে নিতে হবে। এরপর ছেঁকে সকাল এবং রাতে খালি পেটে খেতে হবে। এই অর্গানিক স্লিমিং টি নিয়েছি আমি Unique collection ফেসবুক পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ছেলে মেয়ে সবাই খেতে পারবে, আর যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তবে বেবি হওয়ার এক মাস পরে থেকে কিন্তু আবার খেতে পারবে। আর চিনি জাতীয় মিষ্টি জাতীয় খাবারগুলো অবশ্যই কিন্তু একটু অ্যাভয়েড করে চলতে হবে। দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন Unique collection ফেসবুক পেজ থেকে। যাই হোক, দুপুরবেলা এরপর আমার মা এবং বোন বাজার থেকে চলে এসেছে। বাজারে কিছু কাজ ছিল আর কিছু কেনাকাটাও ছিল, যার কারণে বাজারে গিয়েছিল। এসেই তো আমার মা দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছে। গাছে একটা চাল কুমড়া ধরে আছে, আর এই কুমড়াটা দিয়ে কিন্তু আজকে তেলাপিয়া মাছ রান্না করবে।
আর আমার মা কিন্তু রান্না করার আগে গাছ থেকে সবজিগুলো কেটে এনে তারপর রান্না করে।
এইদিকে বাজার থেকে একটা মুরগিও আনা হয়েছিল, আর ওই মুরগিটা আমি কেটে দিচ্ছিলাম। বাড়িতে কিন্তু এখন অনেক কাজ, আর একটা বাড়ি ভেঙে নতুন করে করতে গেলে কি পরিমাণ যে কাজ থাকে তা আপনারা ভালো করেই জানেন। দুপুরের রান্নাটা এমনিতে একটু দেরি হয়ে গিয়েছিল, আমার হাতটা একটু কেটে গিয়েছিল, তারপর আমি মাংসটা কেটে দিচ্ছি, কারণ আমার মায়ের রান্না বান্না এমনিতেই অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে। আরেকদিকে আমার মা রান্নাঘরে বসে বসে সবজি কাটছিল। আজকে আমরা বাড়ির সবাই মিলে একসাথে কাজ করেছি। দুইটা তেলাপিয়া মাছ আমাদের ছেলেদের জন্য ভেজে দিচ্ছিল, কারণ দুপুর হয়ে গিয়েছে, ওরাও ক্ষুধায় কান্নাকাটি করছিল। আর তেলাপিয়া মাছগুলো কিন্তু ভেজে রান্না করলে খেতে বেশি মজা লাগে। আমার কাছে তো তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ এই ধরনের মাছগুলো খেতে খুবই ভালো লাগে। আমার অনেক বেশি পছন্দের মাছ এগুলা। মাছগুলো মা ভালো করে ভেজে নিয়েছে।
এবার নামিয়ে নিচ্ছে। এবার চাল কুমড়োগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিবে। আমার মায়ের হাতের রান্না তো প্রায় প্রতিদিনই দেখায়, আজকে আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করব না। সবগুলো মশলা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিবে।
সকালে
সকালে আরো অনেক আইটেমের তরকারি রান্না করছিল, তাই খুব বেশি কিছু রান্না করছে না দুপুরবেলায়। কুমড়োর তরকারিটা কিছুক্ষণ রান্না করে নিয়েই নামিয়ে নিচ্ছে। এরপর দুপুরবেলায় সবাই একসাথে মিলেমিশে খেতে বসেছি। সকালবেলায় নোনা ইলিশ রান্না করছিল, তারপরে পেঁপে ভাজিও করেছিল, তার সাথে সবজিও রান্না করেছিল, ওই খাবারগুলোই ছিল।
ছিল
আজকে দুপুরে এই খাবারগুলোই আমরা খেয়েছি। মিস্ত্রি কাকারাও আমাদের সাথে বসে বসে খাবার খাচ্ছিল। আমার মায়ের হাতের রান্না খেয়ে সবাই তো অনেক বেশি প্রশংসা করে। যাই হোক, কালকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরনো বাড়িটা কিভাবে নতুন করে করছি। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো একটা শেয়ার দিয়ে দিবে। আপনাদের কাছে এই ছোট্ট রিকোয়েস্ট আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।